আজকে যেই তথ্যটা নিয়ে আলোচনা করব সেই তথ্যটা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর কাছে থাকা উচিত, বিশেষ করে যারা শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত আছেন এবং যারা শিক্ষকতার পেশার জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। মোর ওভার যারা টেট পরীক্ষা পাশ করে বসে আছো, tet 2022 এবং তার আগের টেট পাশ করে অনেকে রয়েছে এবং 2023-এর তো এখনও রেজাল্টই দেয়নি, প্রত্যেকের জন্য বলছি ভিডিওটা দেখবে এবং এটার যে ইনফরমেশানটা রয়েছে ইনফরমেশানগুলো নিজের কাছে রাখবে, কারণ এগুলো আগামী দিনে তোমাদের ফিউচার রেফারেন্সের জন্য দরকার পড়বে। এখানে কি রয়েছে, এখানে হচ্ছে একটা শিক্ষা দপ্তর থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে, কাদের জন্যে? টু the chairperson DPSC, প্রত্যেকটা ডিপিএসসি যে রয়েছে 22টা ডিপিএসসি District wise, সেই ডিপিএসসি চেয়ারম্যানদেরকে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বাংলার শিক্ষা পোর্টালের ডেটা অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গে কোন রাজ্যে কতগুলো স্কুলে শিক্ষক শূন্য বা এক, অর্থাৎ একটা গোটা স্কুলে, প্রাইমারি স্কুলের কথা বলছি, এলিমেন্টারি এডুকেশন বলেছে এখানে, প্রাইমারি স্কুলের কথা বলছি, যেখানে এক একটা স্কুলে একটা করে টিচার রয়েছে বা কোনো কোনো স্কুলে একটাও টিচার নেই, এইরকম তথ্য জেলা ভিত্তিক। প্রত্যেকে দেখবে কার কোনটা জেলা রয়েছে, নিজের নিজের জেলার নামটা কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবে। সবার প্রথমে আমরা দেখব আলিপুরদুয়ার, যেখানে 837টা স্কুলের কথা বলা হচ্ছে, যাদের মধ্যে 27টা স্কুল এমন রয়েছে, number of primary schools with enrolment having zero teacher or single teacher, যাদের মধ্যে 27টা স্কুল এমন রয়েছে যেখানে একটা টিচার বা শূন্য টিচার। বাঁকুড়াতে এরকম স্কুল রয়েছে 3568টি, যার মধ্যে 371টা রয়েছে শূন্য বা এক, অর্থাৎ যার সংখ্যা 0 বা 1 স্কুলে, বলা যেতে পারে শিক্ষক শূন্য স্কুল যেগুলো। বীরভূমে 2400 স্কুল, তার মধ্যে 156টা এই অবস্থায় রয়েছে, শোচনীয় অবস্থায়, মানে এই স্কুলগুলো যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে টিচারের অভাবে। টিচারের একটা কৃত্রিম অভাব তৈরি করা হয়েছে, একটা কৃত্রিম অভাব তৈরি করা হয়েছে এই বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং তার পাশাপাশি যে West Bengal Board of Primary Education, এদের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের এই একটা যে সময় চলছে, একটা যে খারাপ সময় চলছে, বিশেষ করে West Bengal Board of Primary WBBP এডুকেশনের যে চেয়ারম্যান রয়েছেন তিনি কি বললেন যে ওবিসি কেসটার জন্য নাকি নোটিশ দেওয়া যাচ্ছে না। এবার এই ওবিসি কেসটা তো মিটে গেল, সমস্ত স্থগিতাদেশ তো বাতিল হয়ে গেল, তুলে নেওয়া হলো। তারপর এসএসসি পরীক্ষা হচ্ছে, গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম বেরোনো নোটিশ বেরোচ্ছে, পুলিশ পরীক্ষার ডেট ডিক্লেয়ার হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দপ্তরে পরীক্ষা হচ্ছে, মিসলেনিয়াসের রেজাল্ট বেরিয়ে গেল, কিন্তু প্রাইমারি 2022 টেট পাস করে যারা বসে আছে 3 বছর ধরে যারা অপেক্ষা করছে ইন্টারভিউ নোটিশের, এত আন্দোলন হচ্ছে, এত চারিদিকে সমস্ত কিছু হচ্ছে, তবুও একটা নোটিশের বা ইন্টারভিউয়ের নোটিশ আজ পর্যন্ত দেওয়া গেল না West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। ঠিক আছে, তোমরা প্রত্যেকে আমাদের টেলিগ্রামে জয়েন করো। টেলিগ্রামে আমি সমস্ত ডিটেলস দিয়েছি যে আগামী 11ই সেপ্টেম্বর, 11th সেপ্টেম্বরে যে অভিযানটা রয়েছে সেই সংক্রান্ত সমস্ত ডিটেলস আমি কিন্তু টেলিগ্রামে দিয়ে রেখেছি। তোমরা জয়েন করবে, জয়েন করে সেখানে তথ্যটা নিয়ে নেবে। পরের ডিস্ট্রিক্টগুলো একবার দেখব। কুচবিহার এমন স্কুল রয়েছে 1852টি, যার মধ্যে 50টা স্কুল বন্ধের মুখে, যেখানে শিক্ষক সংখ্যা হয় 0 বা 1। দক্ষিণ দিনাজপুরে 52টা স্কুল, হুগলিতে 60, হাওড়া 13, জলপাইগুড়ি 54, ঝাড়গ্রাম 120। তুমি একবার দেখো বাঁকুড়ার মতন জেলা, যেখানে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নজর কাড়া সাফল্য আসে, সেখানে নাকি 371টা স্কুল বন্ধের মুখে রয়েছে। কলকাতা 18, মালদা 12, মুর্শিদাবাদ 47, নদিয়া 100, উত্তর 24 পরগনা 95, পশ্চিম বর্ধমান 39, পশ্চিম মেদিনীপুর 227, পূর্ব বর্ধমান 178, পূর্ব মেদিনীপুর 130, পুরুলিয়া 372, শিলিগুড়িতে কতগুলো স্কুল রয়েছে? 11, দক্ষিণ 24 পরগনা 45, উত্তর দিনাজপুর 38। এবার এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা সেটা কি নিচে দেখো রয়েছে, সেখানে কি রয়েছে বলেছে, as per the Right of Children and Free and Compulsory Education Act, বা যেটা আরটি এডুকেশন বা আরটি অ্যাক্ট রয়েছে, সেখানে হচ্ছে there should be two numbers of teachers in a primary school up to 60 students। 60, অর্থাৎ এখানে রেশিওটা কিন্তু 1:30, 30টা বাচ্চার জন্য একটা করে টিচার থাকতেই হবে। সেখানে এই স্কুলগুলোতে শূন্যটা টিচার নেই, বা হয়তো একজনের টিচার রয়েছেন যিনি হেডমাস্টারের কাজও করছেন, তার পাশাপাশি তিনি পঠন পাঠনের দায়িত্ব নিচ্ছেন। এইভাবে তো সম্ভব নয়, এইভাবে স্কুল চলতে পারে না। এগুলোর দায়িত্ব কারা নেবে? সরকার কবে এগুলোর দায়িত্ব নেবে? West Bengal Board of Primary এডুকেশনের চেয়ারম্যান কবে এসে বলবেন যে নোটিশ আমরা দিচ্ছি? যেভাবে ঘটা করে 2022-এর টেটের রেজাল্টটা প্রকাশিত হয়েছিল, প্রথম কে হলো, দ্বিতীয় কে হলো, তৃতীয় কে হলো, সমস্ত কিছু তাদের নাম্বার। হ্যাঁ, অবশ্যই 2022 টেটটা ইতিহাসের সবথেকে স্বচ্ছ টেট পরীক্ষা, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত থাকার কথা নয়। তাহলে এই যে স্বচ্ছ টেট পরীক্ষা, যেখানে 1.5 লাখস প্রার্থী পাশ করলেন, যার মধ্যে প্রায় 50 থেকে 60 হাজার ডিএলএড প্রার্থী রয়েছে। এই প্রার্থীগুলো তো আজকে এরা প্রত্যেকেই একটা ইন্টারভিউ নোটিশের জন্য ওয়েট করছে, সেই নোটিশটা কবে দেবেন আপনারা? ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু রয়ে যায় West Bengal Board of Primary এডুকেশনের কাছে, ওই নোটিশটা কিন্তু, এই কোশ্চেনটা কিন্তু রয়ে যায়, ঠিক আছে। তো তোমরা এই নোটিশটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, আমাদের টেলিগ্রামে অ্যাভেলেবেল করে দেবো, তোমরা নিজেদের কাছে রাখবে অবশ্যই। এবং 11 তারিখের যে বিষয়টা বললাম সেই বিষয়ে আমি তথ্য সেখানে দিয়েছি, তোমরা সেই বিষয়টাকেও দেখবে প্রত্যেকে। কারণ মনে রাখতে হবে, আদায় করে নিতে হবে, অধিকার আদায় করে নিতে হবে, অধিকার চাইলে হবে না, আদায় করে নিতে হবে, ঠিক আছে। আর এই বিষয়টা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সবাই জয়েন করে এই পিডিএফটা এবং এই নোটিশটা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে।